আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? না, পারি না। মাকে কিছুতেই ভোলা যায় না, মায়ের মুখের ভাষা ভোলা যায় না। যতদিন মা মা রবে কেঁদে উঠবে শিশু, ততদিন ভুলবো না 21শে ফেব্রুয়ারি। মা মা বলে যতদিন ডাকবো আদরিনী মাকে, ততদিন সহস্র শ্রদ্ধায় মনের আবেগে দোল খেয়ে যাবে 21শে ফেব্রুয়ারি। মায়ের আদরের প্রতিটি পরশে পরশে মিশে থাকবে সালাম, জব্বার, রফিক, বরকতের প্রাণের বিনিময়ে অর্জিত 21শে ফেব্রুয়ারি। যতদিন শিরায় শিরায় বইবে পবিত্র মায়ের রক্ত, ততদিন ভুলবো না আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি। যে ভাই রক্তে রাঙা হয়ে দিয়ে গেছে আমার ভাষায় কথা বলার অধিকার, কি করে ভুলে যাই তাদের কথা? সে ভাইয়ের রক্তের কসম, কখনো ভুলবো না 21শে ফেব্রুয়ারি। যতদিন শিমুল পলাশের ডালে ডালে ছড়াবে আগুন, ফুলের সৌরভে বাতাস মোরতাদ হয়ে বারে বারে আসবে ফাগুন, ততদিন ভুলবো না 21শে ফেব্রুয়ারি। যতদিন বাগানে বাগানে ফুটবে কত ফুল, গোলাপ, শেফালি, জুঁই, চামেলি অপরূপ অতুল, ততদিন ভুলবো না 21শে ফেব্রুয়ারি। যতদিন পাখিরা গাইবে কত গান অপুরাণ, পাহাড়ি ঝর্ণা বয়ে যাবে দিবাজাম অবিরাম, ততদিন ভুলবো না 21শে ফেব্রুয়ারি। যতদিন বাংলার সোনালি ধানের ক্ষেতের উপর বাতাস নেচে যাবে, মাথা উঁচু করে গর্বিত অহংকারে দুলতে থাকবে লাল সবুজ পতাকা, ততদিন ভুলবো না 21শে ফেব্রুয়ারি। যতদিন রবে বাংলার মাঠ ঘাট পুকুর, নদ নদীর দুকূল, শিউলি বকুল হিজলার হিজলের ফুল, ততদিন ভুলবো না 21শে ফেব্রুয়ারি।
যুগ যুগ ধরে কতজন কত কথা কবে, সেই কথার প্রতিটি বর্ণমালায় 21শে ফেব্রুয়ারি রবে। যতদিন বাংলার সবুজ বুকে উড়ে যাবে শালিক, যতদিন কুহু কুহু ডাকে কোকিল আনবে বসন্ত, ততদিন ভুলবো না 21শে ফেব্রুয়ারি। যতদিন মা মা রবে কেঁদে উঠবে শিশু, ততদিন ভুলবো না 21শে ফেব্রুয়ারি। ভুলবো না, ভুলবো না মা, তোমায় দিলাম কথা। যতদিন গোধূলির রং নিয়ে সন্ধ্যা মালতী হবে লাল, আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আমার হৃদয়ে থাকবে চিরকাল।